Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, কারণ তোমরা আমার এই চ্যানেলে পার্কের ভিডিও, মন্দিরের ভিডিও বা আরও অনেক রকম ভিডিও দেখেছো ঘুরতে যাওয়ার, কিন্তু এই ভিডিওটা হচ্ছে একটা স্পেশাল, কারণ ডুরান্ড কাপের ডার্বি, আর এটা হচ্ছে ডুরান্ড কমিটি পরিচালনা করছে, তাই খুবই কম টিকিট অনলাইন এবং অফলাইনে ছেড়েছে। বুকমাই শোতে একদম অল্প টাইম ছিল, সুতরাং আমি অনলাইনে টিকিট পাইনি, তাই অফলাইনে টিকিট কাটতে যাচ্ছি ক্লাব গ্রাউন্ডে। তো সেই কারণে আমি এখন রয়েছি মগরা স্টেশনে, আর এখান থেকে আমি ধরবো আজকের শেষ রেল বা আজকের শেষ ট্রেন, যেটা হচ্ছে তোমার মগরাতে আসবে দশটা আটান্নতে, তো যেটা বারোটা পনেরোয় পৌঁছাবে হচ্ছে হাওড়াতে গিয়ে। আর এটা কিন্তু আজকে শেষ ট্রেন। তো স্টেশনটা দেখতে পাচ্ছ প্রায় ফাঁকাই রয়েছে, আমি একাই রয়েছি এখনও পর্যন্ত, তো আর কাউকেই দেখতে পাইনি, মানে একজন আরপিএফ, একজন যিনি টিকিট কাউন্টারে রয়েছেন তিনি আর আমি, আর কাউকে কিন্তু এখনও পর্যন্ত দেখতে পাইনি। তো দেখা যাক শেষ ট্রেনে প্যাসেঞ্জার কয়জন থাকে, আর এই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। Zero three zero five two Burdwan Howrah যে ট্রেনটা আছে লাস্ট, আজকের লাস্ট যে ট্রেন, তো সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো জার্নিটা কেমন হয়।
অপেক্ষা করছি রাতের শেষ ট্রেন ধরবো দেখে। আর এমন একটি স্টেশনে রয়েছি যে স্টেশনটি প্রায় জনশূন্য। না, চুরি ডাকাতির ভয় কিন্তু করছে না, করছে অন্য ভয়। অনেকের মতন আমিও ভূতে বিশ্বাস করি না, এই কথাটি অবশ্য দিনের বেলার জন্য। রাত হলেই কিন্তু পাল্টে যায় আমার মতামত। আর সেক্ষেত্রে স্টেশনটি যদি হয় জনশূন্য, তবে এই ভয়টা আরও গাঢ় হয়ে ওঠে।
গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য পাঁচ দুই down Bardhaman Howrah MEMU special চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যথাসময়ে ট্রেনটি মগরা স্টেশনে এসে পৌঁছলো। উঠে পড়লাম ট্রেনে আর পেয়ে গেলাম জানলার ধারের সিট। আমার বগিতে দু তিনজন ছিল আমাকে ছাড়া। যাই হোক, ট্রেনটি এগিয়ে চলল হাওড়ার দিকে। আর জানলার পাশে বসে এই সময়, বিশেষ করে এই রাতের দিকে জানলার পাশে বসে স্টেশন দেখার মজাই আলাদা। সংখ্যা অনেক কম, যাত্রীর সংখ্যা অনেক কম থাকায় স্টেশনে অনেকেই থাকে যারা মানে অন্য ট্রেন ধরবে অথবা স্টেশনেই থেকে যায় রাতের জন্য। এছাড়া কিছু পুলিশ আরপিএফ, আরও অনেক হকার বা অনেক ব্যক্তিকেই কিন্তু দেখা যায় যারা কিন্তু স্টেশনেই থাকে। অনেক স্টেশনে যেমন প্রচুর আলো রয়েছে, অনেক স্টেশনে কিন্তু তুলনামূলক অনেক কম কিন্তু আলো রয়েছে। যাই হোক, এরকম ফাঁকা স্টেশন অনেক বছর পর কিন্তু আমি দেখলাম। আর উদ্দেশ্য যেহেতু হাওড়া, তাই প্রত্যেকটা স্টেশনে কিন্তু দেখতে দেখতে গেলাম। আর আমার পাশে যারা বসে রয়েছে তারা একদম রিল্যাক্স মুডেই রয়েছে, কারণ বললাম যে দু তিনজন রয়েছে এক একটা কামরায়। তো এটা দেখো ব্যান্ডেল স্টেশন, অনেকটাই জাঁকজমকপূর্ণ। আর ব্যান্ডেল স্টেশন ছাড়তেই কিন্তু চারিদিকটা পুরো অন্ধকার নেমে আসলো। ধীরে ধীরে গাড়ি আরও এগিয়ে যেতে থাকলো। যাই হোক, এই স্টেশনটা দেখতে পাচ্ছ চুঁচুড়া, জনপ্রিয় এই স্টেশনটিও কিন্তু প্রায় ফাঁকাই ছিল। দেখতে দেখতে গাড়িটা আরও এগিয়ে গেল জলভরা বা লাইটিংয়ের শহর চন্দননগরের দিকে। আর চন্দননগরে পৌঁছাতে পৌঁছাতে কিছু নতুন যাত্রীও কিন্তু উঠল এই কামরায়। তো ব্যাগ ছিল তাই ঘুমাইনি, আর এই ভিডিওটা করছিলাম। তোমরা যারা এরকম রাতের সফর করতে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমার এই চ্যানেলে আরও অনেক রকম এরকম ভিডিও রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানেও কিন্তু সেগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাতে পারো। তবে রাতের দিকে আমি বলবো ট্রেনটা কিন্তু যথেষ্টই নিরাপদ, কারণ আমি দুজন আরপিএফ দেখলাম যারা কিন্তু যাত্রী নিরাপত্তার জন্য রেলের মধ্যে দিয়ে যাতায়াত করছে। আর সত্যি কথা বলতে কি, মানে যাত্রী নিরাপত্তাটা এখন অনেকটাই সুনিশ্চিত হয়েছে। যদিও রেল অ্যাক্সিডেন্টের দিক থেকে দেখতে গেলে বেড়ে গেছে, কিন্তু এই চুরি ছিনতাই এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কমে এসেছে। যাই হোক, শেওড়াফুলি শ্রীরামপুর পার করে আমাদের ট্রেন এগিয়ে চললো হাওড়ার দিকে। আর অনেক জায়গার থেকেই মানে এই হাওড়ায় ট্রেন আসে, আর হাওড়া থেকে অনেক দূরের ট্রেন যায়। তাই রাত হলে কী হবে, এই দিকটা অনেকটাই তুলনামূলকভাবে কিছুটা হলেও যাত্রী কিন্তু বেশি থাকে এই মগরা বা যে আদিসপ্তগ্রাম আছে ওই দিকের তুলনায়। তো যাই হোক, এই স্টেশনগুলো দেখতে পাচ্ছ রাত বাড়ার সঙ্গে সঙ্গে দোকানপাট তো বন্ধ হয়ে গেছে, সেই সাথে যাত্রীর সংখ্যাও কিন্তু অনেকটাই কমে এসছে। তো শান্ত পরিবেশে রেলের শব্দের সাথে সাথে এরকম বেড়াতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর হ্যাঁ, একটা দাদা উঠেছিল কাঠি ভাজা নিয়ে, মানে এই একজন দাদাকেই দেখেছিলাম পুরো জার্নিতে যিনি কিন্তু ছিলেন এই ট্রেনটাতে, আর কোনো হকার দাদাকে কিন্তু দেখিনি। তো তিনিও একটি স্টেশনে নেমে গেলেন হয়তো অন্য কোনো কামরায় ওঠার উদ্দেশ্যে।
যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লেগেছে এই জার্নিটা করতে। তবে আমি বলবো, যারা ভূতে বিশ্বাস করো বা ভূতের ভয় আছে, তাদের কিন্তু রাতের এই জার্নিটা না করাই ভালো। কারণ যদি তুমি একা হও তবে তোমার কিন্তু ভয় লাগতেই পারে। কারণ স্টেশনটা আলো হলেও বাকি যে রাস্তাটা আছে, যদি জানলার পাশ দিয়ে দেখো তো চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। তো কিছুটা হলে তোমাদের ভয় লাগলেও লাগতে পারে। আমার যদিও ভূতে কম ভয় লাগে, মানে লাগে ওই যখন মগরা স্টেশনে দাঁড়িয়েছিলাম তখন কিছুটা লাগছিল, কিন্তু হাওড়ার দিকে যতটাই এগোচ্ছি তত ভয় কিন্তু কমতে থাকছে। আর মাথায় তো একটা আছে যে ডুরান্ডের ডার্বির টিকিট নিতে যাচ্ছি, সুতরাং মনে একটা আলাদা উত্তেজনা তো আছেই। তো সেই ডার্বির কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা করা হয়েছে তোমাদের জন্য। যথারীতি আমাদের ট্রেনটা টাইমেই, অর্থাৎ বারোটা পনেরোর দিকে হাওড়ার দিকে প্রবেশ করে গেল। হাওড়া স্টেশনে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন প্রবেশ করছে ধীরে ধীরে। তো যাই হোক, যেতে যেতে বন্দে ভারতের দেখাও পেয়ে গেলাম, যেটা হচ্ছে তোমার এনজিপি যায়, সেই বন্দে ভারতও কিন্তু দাঁড়িয়েছিল ভোরের দিকে, ভোর ছটা কতর দিকে ছাড়ে। তো সেই ট্রেনটার দেখাও পেয়ে গেলাম। বন্দে ভারতে যদি এখনও ভাগ্য হয়নি, গরিব মানুষ যে বন্দে ভারতে উঠবো সেই টাকা এখনও হয়ে ওঠেনি, তাই উঠতে পারিনি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে, সময় হলে ছাড়বে। এখনও অনেক দেরি, কারণ এখন সবে বারোটা পনেরো মতন বাজে। তো আমাদের ট্রেনটা ঠিকঠাক টাইমেই মোটামুটি পৌঁছে গেছে হাওড়ায়। আর আমার খুব ভালো লেগেছে, রাতে যারা জার্নি করতে ভালোবাসো তারা কিন্তু তোমরা এই ট্রেনটায় যেতেই পারো। ট্রেনটা টাইমেই তোমরা মোটামুটি পৌঁছে দেবে হাওড়াতে। আর খুব ভালো, মানে কোথাও অনেকক্ষণ দাঁড়িয়ে লেট করা এই সেই এরকম বিষয় কিন্তু নেই। আর ট্রেনটাতে নিরাপত্তাও খুব ভালো আছে। তো সব দিক থেকেই ঠিকঠাক লাগলো আমার এই বর্ধমান হাওড়া যে মেমু ট্রেনটা আছে সেই ট্রেনটা। তো যাই হোক, হাওড়ায় নেমে চলে গেলাম ময়দানের উদ্দেশ্যে। আর ময়দানে গিয়ে ঘোড়সাওয়ার পুলিশের যে ভিডিও, সেই ভিডিওটাও কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশানে আছে। একটা অনুরোধ তোমাদের কাছে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বিভিন্ন রকমের আকর্ষণীয় ভিডিও দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না।